আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ার প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
বর্তমানে মালয়েশিয়ার কলিং ভিসা এবং বৈধতা দুইটার সম্পর্কটা হচ্ছে ভাই বোনের মতো বা আরো রিলেটিভ, যদি আরো কিছু থেকে থাকে তো এর থেকে বেশি রিলেটিভ। এটা কেন বললাম জানেন? সোশ্যাল প্ল্যাটফর্মে বিশেষ করে টিকটকে ভাই প্রবেশ করতে পারি না। প্রবেশ করে যে মালয়েশিয়ার দুইটা তথ্য দেখবো বা ইমিগ্রেশনের দুই একটা নিউজ দেখবো, সেই সুযোগটা নাই। দুইবার তিনবার স্ক্রল করার পরেই দেখি মেডিকেল শুরু হয়ে গেছে, এই মাসে থেকে বৈধতা দিচ্ছে। এরকম কিছু প্রমাণ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেন। আমি আসলে একটা জিনিস চিন্তা করে পাই না, প্রবাসীরা ভিউজের আশায় কি আসলে এই সকল তথ্যগুলো অপপ্রচার করে, না আসলে তাদের ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য, না ইনকাম নিয়ে আসে ওখান থেকে? আসলে আমার বোধগম্য না। সবথেকে বড় কথা হচ্ছে ভাই, এই যে যে তথ্যগুলো আপনারা ছড়াচ্ছেন, আর এই তথ্যগুলো পেয়ে আপনারা কি বুঝতে পারছেন যে কত বড় ক্ষতি হচ্ছে এক একটা প্রবাসী? আমাদের কাছে অগণিত প্রমাণ রয়েছে, কোন ট্রাভেলে, কোন এজেন্সির মাধ্যমে, কোন মেডিকেলে মেডিকেল করিয়েছে, মেডিকেলের স্লিপটা পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি সেই স্লিপ দিয়ে এখনো পর্যন্ত ভিডিও করিনি, করব, একটু সময় হলেই করব। এমনও কিছু প্রবাসীরা আছে যারা বাংলাদেশে থেকে মালয়েশিয়া থেকে তাদেরকে তথ্য দিচ্ছে, সেই তথ্যের ধারাবাহিকতায় ফকিরাপুলে মেডিকেল করাচ্ছে, মেডিকেল করাচ্ছে কলিং ভিসাতে আনার জন্য ভাই, বুঝতেছেন? এবং প্রত্যেকটা মেডিকেলের ফিট হওয়ার পরে 1 লক্ষ করে টাকা নিচ্ছে, কারো কাছ থেকে 50,000 করে নিচ্ছে, এবং মেডিকেল যদি না করায় পাসপোর্টের সাথে 20, 40, 30 হাজার টাকা পর্যন্ত জমা নিচ্ছে। এরকম প্রমাণ আমার কাছে আছে, আমি এখন দেব না, কিছুদিন পরে দেব। কিন্তু আপনারা যেই পরিমাণের সোশ্যাল প্ল্যাটফর্মে মানে অপপ্রচার চালাচ্ছেন, এতে কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অসহায় প্রবাসীগুলো। বাড়িঘর, জায়গা জমি বিক্রি করে বন্ধক রেখে লোনের উপরে টাকা এনে তারা মেডিকেল করে এজেন্সিকে টাকা দিচ্ছে। কারণ মালয়েশিয়াতে এই মুহূর্তে কর্মী নিবে কম, এটা অলরেডি ক্লিয়ার বাংলাদেশি মানুষ। কিন্তু কর্মী কম নেবে বলেই এখন থেকে তারা মেডিকেল করাচ্ছে। ভাই, কোন দেশে মেডিকেল করাচ্ছেন এখন? কোনো মেডিকেলের সময় এখনো হয় নাই। মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে বা মালয়েশিয়ার থেকে এখন পর্যন্ত কোনো রকম কোনো তথ্য আমরা পাইনি যে কথা লুলুচ হয়েছে, হাইকমিশনের কাজের জন্য অ্যাটেস্টেশন দিয়েছে, বাংলাদেশে কাজ ঢুকেছে, আপনারা মেডিকেল করতে পারেন FWCSM এর মাধ্যমে। তাহলে কোন সুবাদে আপনারা মেডিকেল করাচ্ছেন? যেই মেডিকেলটা করাচ্ছেন সেটা তো FWCSM এর মধ্যে না ভাই, এটা জাস্ট আপনাকে মেডিকেল করে একটা পেপার দিয়ে দিচ্ছে, উপরে একটা ছবি থাকে এবং নিচে আপনার ডাটাগুলো লেখা থাকে। আপনারা নিজেও বুঝেন না, এর আগে যারা মেডিকেল করেছে অন্তত সেই স্লিপগুলো তো দেখবেন একটা PDF আকারে।
ভাই বোনের সম্পর্ক আর্টিকেল 3.0, মানে এই যে এখন যদি আমি এটা বলি না, আমার ভিডিওর আবার অন্য কিছু লোক আছে তারা নিয়ে আসবে ভিডিও সার্ভের জন্য, আলহামদুলিল্লাহ বলতে পারি না। এমনভাবে ভিডিও করে সেই ভিডিওর স্ক্রিপ্টগুলো যদি আমি বলতে যাই, সেটা আবার অনেকে কাট সিপ করে তার নিজস্ব পেজে বা টিকটকে ছেড়ে লাস্টে আমার ভিডিও দেখে যে আমি বৈধতা নিয়ে সুসংবাদ দিচ্ছি না। তো যেভাবে অপপ্রচার চালাচ্ছেন এটা চালায় না বৈধতা নিয়ে, এটা তো সম্ভবই না। কলিং ভিসা এখনো একটা অন্য একটা সিচুয়েশনের মধ্যে আছে, সেইটাকে বিকৃত করে আপনারা কেউ ভিউ কামাচ্ছেন, কেউ মেডিকেল করিয়ে সেখান থেকে টাকা হাতিয়ে দিচ্ছেন। ভাই, এই সকল কালচারগুলো বাদ দেন। আমরা বাংলাদেশে বসবাস করে আসলে এরকম একটা দেশে বসবাস করি যেখানে আসলে দালাল আর ফইরা ঘরে ঘরে। এই বছর যে কত পরিমাণ প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হবে, ভাই দয়া করে আপনারা আর ক্ষতিটা করেন না। এর আগে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে 2023 সালে 24 সালে প্রবাসীরা কলিং ভিসাতে আসতে গিয়ে, আর ক্ষতিটা তাদের করেন না। অপপ্রচার চালানো থেকে বিরত থাকবেন। আর আমরা সহজ সরল প্রবাসীরা যে কোনো ভিডিও দেখি, বিলিভ করি, বিশ্বাস করে ফেলি, কাউকে টাকা দিয়ে ফেলি, পরবর্তীতে চোখে মরিচ দিয়ে আমাদের কাঁদতে হয়। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, অপপ্রচার ছড়ায়েন না, আর অপপ্রচার দিয়ে কেউ বিশ্বাস করেন না ভাই। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।